উনিশশো উননব্বই সালের ডিসেম্বর মাসে এই দেশের প্রেসিডেন্ট আমার পিছনে এই বিল্ডিংটা একটা বারান্দায় আসে তার দেশকে একটা ইন্সপিরেশনাল স্পিচ দিতে।
Cetățeni ai capitalei.
কিন্তু খুব জলদি স্পিচটাতে একটা গন্ডগোল হয় এবং তিন দিনের মধ্যে তার নিজের দেশের মানুষ তাকে গ্রেফতার করে এবং তাকে একটা ফায়ারিং স্কোয়াডের সামনে নিয়ে গিয়ে এক্সিকিউট করে এবং এই পুরা জিনিসটাকে ভিডিও করে ন্যাশনাল টিভিতে পুরো দেশের সামনে এটাকে দেখানো হয়। টোয়েন্টিয়েথ সেঞ্চুরির শেষের দিকে পুরো ইউরোপে কমিউনিজম ছড়ানো ছিল এবং বিভিন্ন দেশে বিভিন্নভাবে এই কমিউনিজম শেষ হয়, কিন্তু রোমেনিয়ার গল্পটা হচ্ছে সবচেয়ে fascinating.
The civil war being fought out on the streets of Bucharest.
আজকের ভিডিওতে আমরা জানব কেন রোমেনিয়াতে হয়েছিল ইস্টার্ন ইউরোপে বা ইউরোপের রিসেন্ট হিস্ট্রিতে সবচেয়ে রক্তাক্ত রেভলিউশন। সো রোমেনিয়ার একটা খুবই ডেকোরেটেড অ্যান্ড রিচ ইতিহাস আছে এবং এখানে অনেক ফেমাস রাজা ছিল, যেরকম ভ্লাড দি ইম্পেলার বা ভ্লাড ড্রাকুলা এবং ফার্দিন্যান্ড the unifier, যে প্রথম বিশ্বযুদ্ধের পরে এই দেশের এরিয়া বেসিক্যালি ডাবল করে ফেলে। এবং এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাইছি বুকারেস্ট থেকে, যেখানে আমি এই দেশের পুরা ইতিহাস নিয়ে ডিসকাস করি। কিন্তু এই ভিডিওটার স্কোপের জন্য আমরা ফোকাস করব দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর কী হয়েছিল, তখন থেকে শুরু করে এই উনিশশো উননব্বই সালের রেভলিউশন পর্যন্ত। দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত রোমেনিয়াকে রুল করছিল এখানকার বিভিন্ন রাজারা। এবং আমার পিছনে রেভলিউশন স্কোয়ারে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেটা ছিল এখানকার রাজকীয় ফ্যামিলি বা রয়্যাল ফ্যামিলির ফর্মার রেসিডেন্স বা তাদের ফর্মার প্যালেস বা প্রাসাদ। সো দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন শুরু হয় তখন প্রথমে রোমেনিয়া ছিল অ্যাক্সিস পাওয়ার্সের সাইডে বা জার্মান নাৎজিদের সাথে, কিন্তু যুদ্ধ শেষ হওয়ার এক বছর আগে ঠিক তারা সাইড চেঞ্জ করে জয়েন করে হচ্ছে অ্যালাইড সাইড, যেখানে ছিল হচ্ছে ইউএস, ইউকে, ফ্রান্স এবং সোভিয়েত ইউনিয়ন। কিন্তু তারা যেই সাইডই পিক করুক না কেন, আপনারা বলতে পারেন তাদের ফিউচার তাদের কন্ট্রোলে ছিল না। উনিশশো চুয়াল্লিশ সালের অক্টোবর মাসে ইউকের প্রাইম মিনিস্টার উইনস্টন চার্চিল স্ট্যালিনের সাথে একটা মিটিং করতে যায়, যেটাকে বলা হয় মস্কো কনফারেন্স। ওখানে গিয়ে তারা বেসিক্যালি ডিসকাস করে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, কারণ ওই পয়েন্টে অবভিয়াস ছিল যে নাৎজিরা হারবে এবং অ্যালাইজরা জিতবে, কে কোন দেশে বেশি ইনফ্লুয়েন্স রাখতে পারবে। সো নেগোসিয়েশন চলতেছিল এবং উইনস্টন চার্চিল শুধু একা ছিল না এখানে, তার কাছে যথেষ্ট ফিডব্যাক ছিল ইউএস এর প্রেসিডেন্ট এফডিআর থেকে। সো একটা পয়েন্টে গিয়ে উইনস্টন চার্চিল একটা কাগজের মধ্যে লিখে যায় যে এই দেশকে আমি কন্ট্রোল করবো, এই দেশকে তুমি কন্ট্রোল করবা, এই দেশে তোমার নাইনটি পার্সেন্ট ইনফ্লুয়েন্স থাকবে, এই দেশে আমার ফিফটি পার্সেন্ট ইনফ্লুয়েন্স থাকবে। এবং এই কাগজের মধ্যে লেখা থাকে যে যুদ্ধের পর রোমেনিয়ার উপর নাইনটি পার্সেন্ট ইনফ্লুয়েন্স থাকবে সোভিয়েত ইউনিয়নের। স্টালিন ওই কাগজটাকে দেখে, কিছুক্ষণ চিন্তা করে, তারপর বলে আচ্ছা ঠিক আছে, এই প্রপোজালটাতে আমি অ্যাগ্রি করতেছি। এবং ঠিক ওই মোমেন্টে এই ইম্পেরিয়ালিস্ট মিটিংয়ের জন্য রোমেনিয়ার দেশের মানুষের কি হবে বিশ্বযুদ্ধের পরে তারা ডিসাইড করে ফেলে এবং এদেশের মানুষের কোনো ইনপুট দেওয়ার কোনো চান্স থাকে না যে তারা নিজেরা কি চায়, তাদের দেশের জন্য কি হবে। এবং তারপর শুরু হয় কোল্ড ওয়ার। সো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে সোভিয়েত ইউনিয়নের ইনফ্লুয়েন্স আন্ডারে চলে আসে পুরো দেশটা রোমেনিয়া, এবং বেসিক্যালি এই সোভিয়েত ইউনিয়নের ইনফ্লুয়েন্সটাকে ইউজ করে তারা এই দেশের রাজা যা ছিল বা রয়্যাল ফ্যামিলি এখান থেকে পদত্যাগ করতে ফোর্স করে এবং দেশ থেকে পালায় যেতে তাদেরকে ফোর্স করে। এবং নাইনটিন ফোর্টি সেভেনে অফিসিয়ালি এই দেশের এক পার্টি সিস্টেমের রুলার হয় হচ্ছে এখানকার কমিউনিস্ট পার্টি।
এবং নাইনটিন ফোরটি এইট বা উনিশশো আটচল্লিশ সাল থেকে উনিশশো পঁয়ষট্টি সালে যখন সে মারা যায়, এই দেশের লিডার ছিল বা কমিউনিস্ট পার্টির লিডার ছিল একটা মানুষ যার নাম ছিল গিয়র্গি গিয়র্গিওদেশ। সো এই টাইমটাতে ছিল রোমেনিয়া ইস্টার্ন ব্লকের আন্ডারে, যেটা মানে ডিরেক্টলি যদিও ইউএসএসআর একটা পার্ট ছিল না, ইস্টার্ন ইউরোপে একটা কয়েকটা দেশের কোয়ালিশন ছিল, পোল্যান্ড, হাঙ্গারি, চেকোস্লোভাকিয়া এবং রোমেনিয়া এবং আরও কয়েকটা দেশ। এবং প্রতিটা দেশে সোভিয়েত ইউনিয়ন বেসিক্যালি একটা পাপেট ডিকটেটর টাইপের ইনস্টল করে রাখছিল, যারা পুরোপুরি ইউএসএসআর যা বলতো সেটার কথা শুনতো। এবং এ সময় ইকোনমিক কোঅপারেশনের নামে বেসিক্যালি সোভিয়েত ইউনিয়ন এই দেশের মানুষের যত সম্পদ বা এই দেশের মানে ন্যাচারাল রিসোর্সেস বা যা রিসোর্সেস ছিল সব কিছু আস্তে আস্তে লুটে নেওয়া শুরু করে। এটার সাথে কম্পেয়ার করা যায় বাংলাদেশ যখন ইস্ট পাকিস্তান হয়ে ওয়েস্ট পাকিস্তানে ছিল, তখন কিন্তু বাংলাদেশ যদিও নিজেদের মতো সেলফ সাফিসিয়েন্ট একটা দেশ হতে পারতো, যত সম্পত্তি ছিল বা যত ওয়েলথ ছিল আমাদের দেশে কিন্তু ট্রান্সফার করা হচ্ছিল তখন ওয়েস্ট পাকিস্তানে। ঠিক একই জিনিস হয় হচ্ছে ইউএসএসআর এর ইনফ্লুয়েন্সের আন্ডারে, শুধু রোমেনিয়াতে না, বাট ইস্টার্ন ইউরোপে বা ইস্টার্ন ব্লকের অন্যান্য দেশগুলোতে। তারপর উনিশশো আটষট্টি সালে বেসিক্যালি চেকোস্লোভাকিয়া, যেটা আরেকটা ইউরোপিয়ান ইউনিয়ন বা সরি আরেকটা ইস্টার্ন ব্লকের দেশ ছিল, তারা একটা মানে লিবারাল পলিসির দিকে সুইচ করার চেষ্টা করে, যাতে তাদের দেশের মানুষ ইউএসএসআর থেকে একটু দূরে যায় এবং নিজেদের একটু মানে বেশি ফ্রিডম থাকে। এইটা দেখে ইউএসএসআর এবং ইস্টার্ন ব্লকের বাকি দেশগুলো, রোমেনিয়া বাদে, সবাই মিলে চেকোস্লোভাকিয়ার ক্যাপিটালকে ইনভেড করে। মানে ইউএসএসআর ট্যাঙ্ক একদম চেকোস্লোভাকিয়ার ক্যাপিটালে প্রাগ পর্যন্ত চলে যায়। কিন্তু নাইনটিন সিক্সটিজের শুরু থেকে ইভেন রোমেনিয়াও আস্তে আস্তে নিজেদেরকে ডিস্টেন্স করা শুরু করার চেষ্টা করে সোভিয়েত ইউনিয়ন থেকে। অ্যান্ড নাইনটিন সিক্সটি ফাইভে গিয়র্গি দেশ মরে যাওয়ার পর তার জায়গায় পাওয়ারে আসে হচ্ছে গিয়র্গি দেশের একটা কমপ্লেক্স বা অনেক পুরনো একটা ফ্রেন্ড বলতে পারেন, যার নাম ছিল nicolae ceausescu. এবং সে এসে যখন এই উনিশশো আটষট্টি সালে বড় ইনভেশন হয় চেকোস্লোভাকিয়া, এটাকে সে পাবলিকলি কন্ডেম করে।
Poarta socialismului în lume.
শুরুতে যে বারান্দা দেখাচ্ছিলাম ওটা ছিল কমিউনিস্ট পার্টির মানে মেইন বিল্ডিং, যেটা হেডকোয়ার্টার্স বলতে পারেন। ওখান থেকে সে একটা স্পিচ দিয়ে কন্ডেম করে সোভিয়েত ইউনিয়নকে চেকোস্লোভাকিয়াকে ইনভেড করার জন্য। সো এটার কারণে সে কিন্তু প্রথমে এই দেশটাতে খুবই পপুলার একটা ফিগার ছিল। সো সবাই তাকে পছন্দ করতো, কারণ ভাবতেছিল যে এই ফাইনালি একজন মানুষ আসছে যে আমাদেরকে সোভিয়েত ইউনিয়নের এক্সপ্লয়টেশন থেকে বাঁচাবে। কিন্তু আস্তে আস্তে যখন টাইম যায় তখন চাউশেস্কু মানে একটু মাথা নষ্ট হতে থাকে, কারণ সে বেসিক্যালি একটা শাসক বা একটা ডিক্টেটর ছিল যার কোনো অপোজিশন ছিল না। সো সে আস্তে আস্তে আরও মানে পাগলা পলিসি দেশে অ্যাপ্লাই করা শুরু করে। এবং কমিউনিস্ট পার্টি সিঙ্গেল পার্টি হিসেবে আসার পরে প্রথম কাজ যেটা করে, তাদের যত পলিটিক্যাল অপোনেন্ট ছিল, এটা হচ্ছে মানে বিভিন্ন ওয়েলথি ফ্যামিলির মানুষজন বা বিভিন্ন ইনফ্লুয়েন্সিয়াল মানুষজন বা বিভিন্ন বুদ্ধিজীবী বা ইন্টেলেকচুয়াল, তাদেরকে সবাইকে জেলে ঢুকানো শুরু করে, কারণ তাদের মাথায় ছিল এই মানুষগুলো হতে পারে কমিউনিস্ট পার্টির এগেনস্টে পোটেনশিয়াল একটা লিডার। সো উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে যখন বিশ্বযুদ্ধ শেষ হয়, উনিশশো পঁয়ষট্টি সাল পর্যন্ত সত্তর হাজার মানুষের বেশি এসব কারণের জন্য অ্যারেস্ট করা হয়। এবং এই পয়েন্ট থেকে শুরু করে বা এর আগে থেকে শুরু করে একদম শেষ পর্যন্ত নিকোলাই চাউশেস্কুর সাথে তার পার্টনার ছিল তার ওয়াইফ elena ceausescu, যারা অনেকেই বলে যে নিকোলাই চাউশেস্কুর চেয়েও খারাপ ছিল এবং তার চেয়েও বেশি ক্রুয়েলটির কাজ কাম করছে এই দেশে। সো আমি এখন একটা বিল্ডিংয়ের সামনে, যেটাকে বলা হয় প্যালেস অফ the parliament রোমেনিয়ার, এবং এখন এটা হচ্ছে রোমেনিয়ার পার্লামেন্টের বিল্ডিং। এবং এই বিল্ডিংয়ের গল্প এবং নিকোলাই চাউশেস্কুর পাগলামের গল্প কে একটা আরেকটা থেকে সেপারেট করা সম্ভব না। সো উনিশশো একাত্তর সালে nicolae ceausescu ইস্টার্ন এশিয়ার দেশগুলোর বা কমিউনিস্ট দেশগুলোর একটা ট্যুরে যায়। সো সে চায়নায় যায়, নর্থ কোরিয়ায় যায় এবং এসব দেশে গিয়ে সে খেয়াল করে এদেশের মানুষজন তাদের লিডারের জন্য কতটুকু মানে পাগল। সো চায়নায় গিয়ে দেখে মানুষ একদম মাওকে পূজা করতেছে বলতে পারেন। তারপর সে নর্থ কোরিয়ায় যায় কিম ইল সাংকে ভিজিট করতে এবং দেখে ওখানে মানুষ তাকে কিভাবে কিম ইল সাংকে সেলিব্রেট করতেছে। চারদিকে বড় বড় বিল্ডিং, সব কিছু তার নামে, সব কিছু কমিউনিস্ট পার্টির নামে। ওই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন ওই সময় সে দেখে মানে ফ্যাসিনেটেড ছিল যে এত কিছু কেমনে সম্ভব একটা দেশের লিডারের। এবং ওই পয়েন্টে সে ডিসাইড করে বেসিক্যালি যে সে রোমেনিয়ায় গিয়ে ঠিক একই রকম একটা কাল্ট অফ পার্সোনালিটি ডেভেলপ করবে পুরো দেশের মানুষের মধ্যে তার জন্য, এবং রোমেনিয়াকে বানাবে তার মতন একটা নর্থ কোরিয়ার ভার্সন, এবং সে হবে সেই দেশের লিডার। সো চাউশেস্কুর স্বপ্ন এখানে এসে হয় বুকারেস্টকে সে রিবিল্ড করবে। নর্থ কোরিয়া যেরকম বড় বড় বিল্ডিং দেখে আসছিল কিম ইল সাংয়ের জন্য, সেরকম বড় বড় বিল্ডিং বানাবে তার নিজের জন্য বা তার দেশের গভর্নমেন্টের জন্য। কিন্তু একটা বড় প্রবলেম ছিল, বুকারেস্টে অলরেডি অনেক পুরান বিল্ডিং ছিল, এটা কারণ অনেকশো বছর পুরানো একটা শহর ছিল। সো সে ভাবতেছিল কিভাবে এই জায়গাগুলোকে সরায় তার নিজের জন্য একটা প্রাসাদ বানাবো। সো উনিশশো সাতাত্তর সালে এখানে একটা বিশাল ভূমিকম্প হয়েছিল রোমেনিয়াতে, যেখানে বুকারেস্টে এক হাজার মানুষের বেশি মারা যায় এবং তিরিশ হাজারের বেশি বিল্ডিং এখানে ড্যামেজ হয়। এবং এইটা দেখে চাউশেস্কু ভাবে এখন আমার চান্স, এখন আমি শহরটাকে রিবিল্ড করবো যেভাবে আমি চাই, এখন আমি এই বড় বড় গভর্নমেন্ট বিল্ডিংগুলো বানাবো। এবং এই গভর্নমেন্ট বিল্ডিংগুলোর মধ্যে সেন্টার বিল্ডিং যেটা ছিল সেটা হচ্ছে আমার সামনের এই প্যালেস অফ the parliament, যেটা এখন পর্যন্ত হচ্ছে পৃথিবীর সেকেন্ড লার্জেস্ট পাবলিক বিল্ডিং আমেরিকায় পেন্টাগনের পরে। পিরামিড অফ গিজা যেটা আছে মিশরে, পৃথিবীর সবচেয়ে ভারী বিল্ডিংগুলোর মধ্যে একটা, এই বিল্ডিংটা হচ্ছে ওটার চেয়েও ভারী। এবং শুধু এই বিল্ডিংটা না, এই বিল্ডিংয়ের আশেপাশের পুরো এরিয়াটাকে সে পুরোপুরি মানে রিডিজাইন করে বানাতে চাইছে একটা সিভিক সেন্টার, যেখানে থাকবে শুধু মেইন পার্লামেন্ট বিল্ডিংটা না, বা আশেপাশে সাপোর্টিং গভর্নমেন্ট বিল্ডিং এবং আশেপাশে সব গভর্নমেন্ট এলিটের বাসাগুলো থাকবে এই একটা রাস্তার উপর দিয়ে, যে রাস্তাটা সে সিম্বলিকলি বানাতে যাচ্ছিল প্যারিসের শামজেলিজের চেয়েও বড়। সো চাউশেস্কু বেসিক্যালি ছিল একটা অশিক্ষিত মানুষ, যে মানে হাই স্কুলও পাশ করে নাই, এবং তার আন্ডারে পড়ছে হচ্ছে এই পৃথিবীর সবচেয়ে বড় আর্কিটেকচারাল প্রজেক্টগুলো বলতে পারেন, এবং সেগুলো সে খুবই মানে মাইক্রো ম্যানেজ করার চেষ্টা করতেছিল। সো অবভিয়াসলি এই প্রজেক্টটার জন্য এই দেশের এত লস হয় যে দেশে মানে ইকোনমি কলাপস করার মতো অবস্থায় চলে যায়, কারণ এত টাকা লাগছে এই বিল্ডিংটাকে বানাতে। এবং সেই বিল্ডিংটা ধরে এক ভাবেন সে বানাতো মার্বেল দিয়ে অনেক কিছুতে বানাচ্ছে। সো একদিন সে এসে বলতো যে না, এই জায়গাটা ভালো লাগে না, এই ওয়ালটা ভালো লাগতেছে না, এই জানলাগুলো ভালো লাগতেছে না, এগুলো সব আর্কিটেকচারকে দিয়ে চেঞ্জ করতে বলতো। তারপর ছয় মাস পর আবার এসে বলতো না, আগেরটাই ভালো ছিল, চেঞ্জ করে আবার আগের মতো করো। সো বেসিক্যালি তার আন্ডারে এই দেশের মানুষ যখন মানে না খেয়ে থাকতেছিল, তখন তাদের সামনেই বানানো হচ্ছিল এই বিশাল ইউজলেস বিল্ডিংটা, যাতে সে পুরো পৃথিবীকে দেখাতে পারে যে হ্যাঁ, আমি অনেক বড় একটা রুলার, আমার অনেক পাওয়ারফুল একটা গভর্নমেন্ট, এবং আমার পাওয়ারফুল গভর্নমেন্টকে সিম্বলাইজ করার জন্য হচ্ছে আমার এই পাওয়ারফুল গভর্নমেন্ট বিল্ডিং। এই বিল্ডিংটা শেষ করতে করতে আলটিমেটলি চার বিলিয়ন ইউরো খরচ হয়েছে। এটা কিন্তু আমি তিরিশ বছর চল্লিশ বছর আগে কথা বলছি। অ্যান্ড এই চার বিলিয়ন ইউরো খরচ করার বিল্ডিংটা সে বেঁচে থাকতে শেষই করতে পারে নাই, এটা কনস্ট্রাকশন করতেই গেছে দশ বছরের বেশি বলতে পারেন। তো চাউশেস্কুর এই মেগা প্রজেক্ট নিয়ে একটা সবচেয়ে বড় প্রবলেম ছিল যে সে কিন্তু খালি জায়গায় এই গভর্নমেন্ট কমপ্লেক্সটাকে বা এই সিভিক সেন্টারটাকে বানাচ্ছিল না। এই বিল্ডিংগুলো থাকার আগে এই জায়গায় ছিল নয় হাজারটা বিল্ডিং, এবং এই নয় হাজারটা বিল্ডিং ছিল খুবই ঐতিহাসিক বুকারেস্টের ওল্ড টাউনের কিছু বিল্ডিং, কারণ এখনকার যে ওল্ড টাউনটা বাকি আছে সেটা কিন্তু এখান থেকে বেশি দূরে না। সো তার এই বিল্ডিংগুলোকে বানানোর জন্য এই নয় হাজার বিল্ডিং, যার মধ্যে অনেক মানুষের বাসা ছিল, বাসা ছেড়ে দেওয়া লাগছে, অনেক ক্যাথলিক চার্চ ছিল বা অর্থোডক্স চার্চ ছিল বা সিনাগগ ছিল, সব কিছুকে সরায় বেসিক্যালি তার এই ম্যাসিভ কমপ্লেক্সটা বানাতে পারছে, যাতে সে তার নিজের ইগোকে বুস্ট করতে পারে। সো এই সিভিক সেন্টার এবং এই প্যালেস অফ the parliament বানাতে গিয়ে বেসিক্যালি বুকারেস্টের তিরিশ হাজার মানুষের বাসা চলে যায় চাউশেস্কুর জন্য। অ্যান্ড সে সব কিছু করছে এমন টাকা ইউজ করে যেটা এই দেশের ওই সময় অ্যাকচুয়ালি ছিল না। সো আমার পিছনে এখন যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছে একটা পুরানো অর্থোডক্স চার্চ, মানে কয়েকশো বছর পুরানো এবং খুবই হিস্টোরিক্যালি একটা সিগনিফিক্যান্ট চার্চ। কিন্তু মজার জিনিস হচ্ছে চল্লিশ বছর আগে কিন্তু এই চার্চটা এখানে ছিল না, এটাকে অন্য আরেকটা জায়গা থেকে বেসিক্যালি ট্রান্সফার করে এখানে আনা হয়েছে। কারণ চাউশেস্কু যখন তার civic centre palace of the পার্লামেন্টকে বানাচ্ছিল তখন সে অ্যাকচুয়ালি কেয়ার করতেছিল না এই বিল্ডিংগুলোর কি হয় যতক্ষণ পর্যন্ত এই বিল্ডিংগুলো তার এই মেগা প্রজেক্টের পথে না থাকে। তো সে বলে এই বিল্ডিংগুলোকে সে ধ্বংস করবে, কিন্তু তখন এই শহরের কিছু আর্কিটেক্টরা মিলে এসে প্ল্যান করে যে না, এই বিল্ডিংগুলোকে আমরা অন্য জায়গায় সরায় রাখবো যাতে ধ্বংস না হয়। সেরকম মনে হয় তিরিশটা টোটাল বিল্ডিং আর তেরোটার মতো চার্চ বা সিনাগগকে এক জায়গা থেকে সরায় আরেক জায়গায় নেওয়া হয়। অ্যান্ড কীভাবে সরানো হয় এরকম বড় বিল্ডিংগুলোকে, এই বিল্ডিংগুলোর চারদিকে এরিয়াটাকে ডিগ আপ করা হয়, তারপর বিল্ডিংটাকে উঁচু করে উঠায় একটা ট্রেন ট্র্যাকের মতো একটা জিনিসের উপর রাখা হয়, তারপর কয়েকদিন ধরে ধাক্কা মেরে সেটাকে সরায় আস্তে আস্তে নতুন লোকেশনে আনা হয় যাতে চাউশেস্কু এটাকে ধ্বংস না করে। খুবই ইন্টারেস্টিং একটা টাইম ছিল। উনিশশো বিরাশি থেকে উনিশশো অষ্টআশি সালের মধ্যে এরকম তিরিশটা বিল্ডিং সরানো হয়েছে আর তেরোটা চার্চ। তো চাউশেস্কু প্রথম থেকে একটা খুবই মানে অথরিটারিয়ান বা টোটালিটারিয়ান লিডার ছিল, কিন্তু আস্তে আস্তে তার টোটালিটারিয়ানিজমটা আরও বেড়ে যায়, মানে সে আরও খুব বেশি বাজেভাবে কন্ট্রোল করা শুরু করে দেশের মানুষ কী করতেছে। সো অন্যান্য কমিউনিস্ট গভর্নমেন্টের মতো এদেশের লেখকরা যারা মানে কবিতা লিখুক বা গল্পের বই লেখুক, তাদের কোনো বই লেখার পারমিশন ছিল না বা কোনো কবিতা বা কোনো বড় লিটারেচারের পিস লেখার পারমিশন ছিল না যেখানে তারা পজিটিভলি চাউশেস্কুর ব্যাপারে কথা বলতেছে না বা চাউশেস্কুর গভর্নমেন্টের ব্যাপারে পজিটিভলি কথা বলতেছে না। সো এই কারণে ওই সময়টাতে অনেক মানুষ বেসিক্যালি রোমেনিয়ার লিটারেচারের লেখালেখি বন্ধ করে দিয়েছিল। ঠিক অ্যালবেনিয়ার হোজার মতো নিকোলাস চাউশেস্কুর একটা সিক্রেট পুলিশ ছিল আর সব জায়গায় তার গোয়েন্দা ছিল। গোয়েন্দা বলতে আমি এখনকার গোয়েন্দার মতো বলতেছি না যেগুলো বিদেশে গিয়ে অন্যান্য দেশের মানুষের উপর স্পাই করে। আমি বলতেছি এখানে মানে আপনার কাজের জায়গায় হোক বা আপনার ফ্যামিলিতে হোক, এরকম সিক্রেট মানুষ থাকতো যারা কেউ জানতো না যে চাউশেস্কুর জন্য কাজ করে। এবং আপনি যদি চাউশেস্কু বা গভর্নমেন্টকে নিয়ে কোনো একটা খারাপ কথা বলেন, ধরেন কাজে একটা লাঞ্চ ব্রেকে বললেন যে হ্যাঁ আমার এই নতুন বিল্ডিংয়ের কাজ ভালো লাগতেছে না, কারণ আমাদের বেতন বাড়তেছে না কমিউনিস্ট গভর্নমেন্টের আন্ডারে পুরো বেতনটা, কিন্তু এসবের পিছনে টাকা খরচ হচ্ছে। পরের দিন দেখবেন কেউ না কেউ পুলিশ থেকে সে আপনাকে উঠাই নিয়ে যাবে, নিয়ে ইন্টারোগেট করবে বা অ্যারেস্ট করে কয়েকদিন রেখে দিবে বা হ্যারাস করবে বা টর্চার করবে বা বলবে যে আপনি কার সাথে কাজ করতেছেন। সো মানে খুবই মানে ভয়ানক একটা টাইম ছিল যেখানে মানুষ শুধু এরকম অত্যাচারের মধ্যে দিয়ে যাচ্ছিল না চাউশেস্কু গভর্নমেন্টের জন্য, কিন্তু এটা নিয়ে কথা বলতেও ভয় পাইতো, পাবলিকলি হোক বা ইভেন ক্লোজ ফ্রেন্ডদের স্পেসের মধ্যে হোক, কারণ কেউ জানতো না এই ক্লোজ ফ্রেন্ডদের মধ্যে এরকম কেউ আছে নাকি যে সিক্রেটলি এরকম চাউশেস্কুর নেটওয়ার্কের একটা পার্ট। একটা খুব ইন্টারেস্টিং স্টোরি বলি। চার বছর আগে একটা লোকের সাথে আমার দেখা হয়েছিল যে আমার চেয়ে খুব বেশি বয়স্ক না, কিন্তু তার বাবা এই চাউশেস্কু যাওয়ার পরে আলটিমেটলি জানতে পারে যে তার বাবার নিজের একটা ভাই, তার চাচা ছিল এরকম একটা ইনফরমেন্ট, এবং সে এরকম নিয়মিত তার কোওয়ার্কার বা কলিগদের উপর বা তার নিজের ফ্যামিলির মানুষের উপরও এরকম করে রিপোর্ট করতো যদি কেউ উল্টাপাল্টা কিছু বলতো চাউশেস্কুর গভর্নমেন্টের নামে। সো সবাই ভয়ে ভয়ে থাকতো, যা হইতেছে তা তো পছন্দ করতোই না, কিন্তু কোনো কিছু নিয়ে কথা বলতেও ভয় পাইতো। তো চাউশেস্কুর কিছু পাগল পাগল আইডিয়া ছিল এবং এই পাগলা আইডিয়াগুলোকে অ্যাচিভ করার জন্য সে কিছু পাগলা পলিসিস বানাইছিল। সো তার একটা গোল ছিল যে সে রোমেনিয়ার পপুলেশনকে দুই গুণ করবে বা অ্যাটলিস্ট ড্রাস্টিকলি অনেকখানি বাড়াবে, এবং এগুলো বাড়ানোর জন্য সে অনেক মানে পাগলা পলিসিস ইউজ করা শুরু করে। সো সে বেসিকলি পুরো দেশে কন্ট্রাসেপশন আর অ্যাবর্শন ইলিগাল বানায় ফেলে, যেটার কারণে অনেক মানুষের বাচ্চা হওয়া শুরু করে যেই বাচ্চাদের জন্য তারা রেডি ছিল না। সো যেই মহিলাদের অ্যাকচুয়ালি অ্যাবর্শনের দরকার তারা খুবই ইলিগাল, খুবই ডেঞ্জারাস জায়গায় গিয়ে অ্যাবর্শন করা শুরু করে এবং এই কারণে অনেক মনে হয় তাদের জীবনও হারায় ফেলে এরকম সময় এসব জায়গায় অ্যাবর্শন করতে গিয়ে। তারপর দেখ কন্ট্রাসেপশন লিমিটেশনের জন্য অনেক ফ্যামিলির দেখা যায় যে মানে যারা বাচ্চা চাচ্ছিল না তাদের মানে অ্যাক্সিডেন্টালি যদি কোনো বাচ্চা হয়ে যেত তখন এই বাচ্চাদেরকে তাদের নিয়ে অনেক সময় এতিমখানায় রেখে আসা লাগতো। সো ওই সময় একটা খুবই মানে ভালোভাবে ডকুমেন্টেড একটা বিরাট একটা ইনক্রিজ হয় এতিমখানায় বাচ্চাদের। কিন্তু এতিমখানায় বাচ্চাগুলো কিন্তু অ্যাকচুয়ালি এতিম ছিল না, তাদের অ্যাকচুয়ালি বাবা মা বেঁচে ছিল। কিন্তু এই বাবা মারা ডিসাইড করছে যে তাদের বাসার অবস্থা, আর্থিক অবস্থা এত খারাপ এই কমিউনিস্ট গভর্নমেন্টের আন্ডারে যে তারা যদি এই বাচ্চাটাকে বাসায় রেখে দেয় তাহলে বাচ্চাটাকে ঠিকমতো খাবার দিতে পারবে না, কিন্তু যদি এতিমখানায় রেখে দেয় তাহলে মেবি তাদের চেয়ে ভালোভাবে এই বাচ্চার দেখাশোনা করতে পারবে। সেই জন্য অনেক বাচ্চার এতিমখানায় যাওয়া লাগে। সো বেসিক্যালি চাউশেস্কু একটা অশিক্ষিত ডিক্টেটর যেহেতু ছিল, সে কিছু ইকোনমিক পলিসি তার দেশের জন্য ডিসাইড করে যেগুলো আলটিমেটলি তার দেশকে অনেক বড় একটা ইন্টারন্যাশনাল ডেট এ নিয়ে যায় বা ঋণে নিয়ে যায়। অ্যান্ড দেখা যায় যে আশেপাশের সব দেশ তার কাছ থেকে অনেক টাকা পায়। অ্যান্ড সে ডিসাইড করে এই টাকাগুলো সে আস্তে আস্তে দিবে, তার দেশের এক্সপেন্স কমায়। এবং দেশের এক্সপেন্স কমায় কীভাবে? তার এই গভর্নমেন্ট পলিসির জন্য না, তার এই বড় বড় বিল্ডিংয়ের জন্য খরচ কমায় না, সে তার দেশের মানুষের বেসিক জিনিস যেগুলো দরকার ওগুলো তাদেরকে দেওয়া বন্ধ করে দেয়। কারণ এটা ছিল একটা কমিউনিস্ট দেশ যেখানে কমিউনিস্ট গভর্নমেন্ট ডিসাইড করতো যে কে কতটুকু খাবার পাবে, কে কতটুকু বাসায় পানি পাবে, কে কতটুক ইলেকট্রিসিটি পাবে, কে কতটুক বাসায় হিটিং পাবে। অ্যান্ড হিটিং পাওয়া কিন্তু খুব বড় একটা জিনিস। আমি এখন অক্টোবরে আছি রোমেনিয়াতে, মানে শীতকাল এখনও শুরুও হয় নাই। কালকে ট্রান্সিলভেনিয়া ছিলাম, যেখানে সকালে ওয়েদার ছিল হচ্ছে minus three degrees. So heat ছাড়া মানে মানুষ মরে যাবে। সো মানুষ আস্তে আস্তে মানে দুর্ভিক্ষগ্রস্ত হয়ে যাওয়া শুরু করে এবং মানে না খেয়ে, শীতে গরম না পেয়ে মানে মরে যাওয়ার মতো অবস্থা চলে আসে এবং আস্তে আস্তে মানুষ আরও চেতে থাকে। সো বেসিক্যালি রোমেনিয়ার সিটিজেনদের সময় সবার ফ্যামিলির একটা রেশন কার্ড ছিল। সো যেখানে ধরেন তিরিশ দিনের জন্য তিরিশটা স্পট ছিল যেখানে মানুষ মার্ক করবে যে কতটুকু খাবার পাইছে। সো তারা এরকম কমিউনিস্ট খাবারের দোকানে যেত, দোকানে গিয়ে তারা লাইন দিয়ে দাঁড়ায় থেকে যখন একটা রুটির টুকরা পেত বা একটা অর্ধেক রুটি বা মানে চার ভাগের এক ভাগ রুটি পুরো একটা ফ্যামিলিকে একদিন খাওয়ানোর জন্য পাওয়ানোর পর ওই কমিউনিস্ট গভর্নমেন্টের অফিসিয়ালটা ওখানে একটা চেক দিয়ে যেত, তাহলে পরের দিন পর্যন্ত কেউ কিছু পাবে না। ইন্টারেস্টিংলি এই খাবারের এত শর্টেজ হয়ে গেছিলো এই দেশে যে মানুষ ঘন্টার পর ঘন্টা প্রত্যেক দিন লাইনে খাবারের জন্য দাঁড়াইতো। আলটিমেটলি অনেক সময় এক ঘন্টা দুই ঘন্টা দাঁড়ায়ও মানুষ দেখতো যে খাবার নাই, খাবার শেষ হয়ে গেছে, কারণ দেশের খাবারের শর্টেজ। অ্যান্ড এরকম সময় elena ceausescu, নিকোলার ওয়াইফ যে, সে একটা পয়েন্টে গিয়ে একটা মানুষদেরকে এভাবে দেখে বলে যে দেখো এই ইন্দুরগুলা, লুক এট these rats, খাবারের জন্য দাঁড়ায় আছে। কারণ তারা নিজেদের কিন্তু খাওয়া দাওয়া কিছু কমে নাই, নিজেদের ইলেকট্রিসিটি কমায় নাই, নিজেদের লাক্সারিয়াস লাইফ কমায় নাই, যেখানে তারা মানে ইয়াট চালায় বেড়াইতেছে, কিন্তু পুরা দেশের মানুষকে না খাওয়ায়, শীতের মধ্যে গরম না দিয়ে টর্চার করে বা অত্যাচার করে রাখতেছে। সো আলটিমেটলি উনিশশো উননব্বই সালে গিয়ে সব কিছু চেঞ্জ হয়। সো ওই টাইমটা যদি আপনারা চিন্তা করেন, ওই টাইমে সোভিয়েত ইউনিয়ন গভর্নমেন্টটা আস্তে আস্তে কলাপস করার পথের দিকে যাচ্ছিল। এবং শুধু সোভিয়েত ইউনিয়ন গভর্নমেন্ট না, যেটা ছিল ওই সময় পর্যন্ত ইতিহাসের সবচেয়ে বড় কমিউনিস্ট গভর্নমেন্ট, আশেপাশে ইস্টার্ন ব্লকের দেশগুলো, চেকোস্লোভাকিয়া বলেন, পোল্যান্ড বলেন, হাঙ্গারি বলেন, সব কয়টার আস্তে আস্তে কমিউনিস্ট লিডারগুলো ছিল, তারা পাবলিক প্রেশারে আস্তে আস্তে পদত্যাগ করতেছিল। সেখানকার মানুষ হিসেবে খবর পাচ্ছিল, তারা পাবলিকলি ওই সময় প্রোটেস্ট করতেছিল না, কিন্তু তারা ভাবতেছিল খুব জলদি একটা সময় আসবে যখন তারাও এরকম তাদের কমিউনিস্ট শাসকদেরকে ভাগাই দিতে পারবে এবং তারা এই নিকোলাই চাউশেস্কুর ফ্যামিলিদেরকে এখান থেকে সরাই দিতে পারবে, যারা এই দেশের মানুষকে অ্যাবিউজ করে নিজেরা বড় লোক হচ্ছে। সো রোমেনিয়ার পশ্চিম দিকে একটা বড় শহর আছে টিমিশোয়ারা নামে, যেটা বেলগ্রেড থেকে অনেক কাছে এবং যেখানে আমি গেছিলাম অ্যাকচুয়ালি চার বছর আগে যখন প্রথমবার আমি রোমেনিয়া বেড়াতে আসছিলাম। সো ওই এরিয়াটা অনেকখানি একটা বড় হাঙ্গেরিয়ান মাইনরিটি আছে, যাদের মানে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে হাঙ্গেরিয়ান বলতে পারেন। অ্যান্ড ওখানে একটা খুবই বড় একটা প্রিস্ট ছিল বা প্যাস্টার ছিল ওখানকার অর্থোডক্স চার্চের। সো সে ওই সময় হাঙ্গেরিয়ান ন্যাশনাল টেলিভিশনে গিয়ে বেসিক্যালি বলছিল যে রোমেনিয়ার মানুষের ওই সময় একটা হিউম্যান রাইটস কি সেটা অনেকে জানে না, কারণ ওই সময় অ্যাকচুয়ালি রোমেনিয়ার রাইটস হাঙ্গেরির চেয়ে অনেক কম ছিল কম্পারেটিভলি বলতে পারেন। সো এটা দেখার পর চাউশেস্কুর গভর্নমেন্ট অবভিয়াসলি খুশি ছিল না, সে দেখে চেতে গেছিলো যে কেন আমাদের কীভাবে ইনসাল্ট করবে। সো সে তার পুলিশকে এবং আর্ম ফোর্সেসকে এই হাঙ্গেরিয়ান প্যাস্টারকে তার পজিশন থেকে সরাই দিতে এবং তার বাসা থেকে বের করে দিতে পাঠায়। এবং এই হাঙ্গেরিয়ান বুড়া প্যাস্টার বলে না, আমি যাবো না, আমি ভুল কিছু করি নাই। সো প্রথমে ওখানে কিছু প্রোটেস্ট শুরু হয়, যেখানে ওখানকার লোকাল টিমিশোয়ার মানুষরা গিয়ে প্রোটেস্ট করতেছিল যে না, কেন আমাদের প্যাস্টারকে এরকম বাসা থেকে বা পজিশন থেকে সরাই দেওয়া হবে, সে তো ভুল কিছু বলে নাই। কিন্তু খুব জলদি এটা ওইরকম একটা ছোট প্রোটেস্ট থেকে অনেক বড় একটা প্রোটেস্ট হয়ে যায়, যেখানে এই প্যাস্টারের ব্যাপারে যারা মোটেও কেয়ার করতো না তারাও এসে জয়েন করে, স্টুডেন্টরা জয়েন করে, টিমিশোয়ার মানুষজন এসে জয়েন করে।
এবং সবাই ইন জেনারেল বেসিক্যালি এই দেশের কমিউনিস্ট গভর্নমেন্টের এগেনস্টে প্রোটেস্ট করা শুরু করে। সো প্রোটেস্টের সাইজ আস্তে আস্তে বাড়তে থাকে। প্রথমে এই টাইমটাতে চাউশেস্কু অ্যাকচুয়ালি ইরানে ছিল, একটা স্টেট ভিজিটে গেছিলো। কিন্তু তার পরের দিন যখন এসে শুনে যেরকম প্রোটেস্টাররা বাড়তেছে, প্রোটেস্টাররা আরও মানে আনরুলি হয়ে যাচ্ছে, পুলিশদের এগেনস্টে চিল্লাচিল্লি করতেছে, তখন বলছে যে তুমি আচ্ছা এত ঝামেলা করছে, তোকে গুলি মারো না কেন, তোমার তো বন্দুক আছে। সো নেক্সট টাইম যখন প্রোটেস্টারদের এবং পুলিশের মধ্যে একটা ক্ল্যাশ হয় তিমিশোরাতে, তখন পুলিশ গুলি করা শুরু করে এবং ওই স্পটে কয়েক ডজন মানুষ সাথে সাথেই মারা যায়। চাউশেস্কু এক্সপেক্ট করছিল যেরকম গোলাগুলি করলে এরকম প্রোটেস্ট বন্ধ হয়ে যাবে, কিন্তু উল্টাটা হয়েছে। মানুষ এই পয়েন্টে এত ফেড আপ ছিল এই গভর্নমেন্ট নিয়ে, তখন তারা আরও চেতে যায়। তখন তারা বলে যে কত সাহস যে পুলিশ এসে মানুষদের কীভাবে গুলি করে মেরে ফেলবে। তখন প্রোটেস্টগুলো আরও গ্রো করা শুরু করে, হাজার হাজার মানুষ, দশ হাজার মানুষ, বিশ হাজার মানুষ, ওখানে পুরা শহরের প্রোটেস্ট শুরু হয়ে যায় চাউশেস্কুর গভর্নমেন্টের এগেনস্টে। তখন চাউশেস্কু বেসিক্যালি এই প্রোটেস্টগুলোকে শহরের বা দেশের পশ্চিম দিকে লিমিটেড রাখার জন্য তিমিশোয়ারা থেকে পুরা দেশের কমিউনিকেশন লাইন কেটে ফেলে এবং ওইদিকে কি হচ্ছে এটা পুরা দেশকে সে কোনোভাবে জানতে দিতে চাচ্ছিল না। কিন্তু আলটিমেটলি সে ফেল করছে, কারণ মানুষ কোনো না কোনোভাবে খবর পেয়ে যাচ্ছিল যে ওইদিকে একটা রেভলিউশন হচ্ছে। সো একুশে ডিসেম্বর উনিশশো উননব্বই সালে ওই প্রোটেস্টগুলো তিমিশোয়ারায় শুরু হওয়ার চার পাঁচ দিন পরে এখানে এই ব্যালকনিতে এসে চাউশেস্কু একটা স্পিচ দেওয়ার চেষ্টা করে এই পাশের বিল্ডিংটা, এবং এই বিল্ডিংটা হচ্ছে কমিউনিস্ট পার্টির সেন্ট্রাল কমিটি ছিল। এবং এই একই ব্যালকনিতে একুশ বছর আগে সেই ফেমাস স্পিচটা দিছিল, যেখানে সে সোভিয়েত ইউনিয়নকে কন্ডেম করছিল চেকোস্লোভাকিয়া ইনভেড করার জন্য, যেটা ছিল তার পপুলারিটির একদম পিক, যখন মানুষ তাকে ভালোবাসতো। সো সে ভাবছিল এরকম এখান থেকে যদি একটা স্পিচ দেয়, মানুষকে বুঝায় যে না, তিমিশোয়াতে যারা প্রোটেস্ট করতেছে তারা অ্যাকচুয়ালি দেশের ভালো চায় না, তারা দেশের খারাপ চায়, তারা দেশটাকে নষ্ট করতে চায়, তাহলে মানুষ তার কথাবার্তা শুনে তাদের মাথা ঠান্ডা হয়ে যাবে। কিন্তু তার আইডিয়াটা খুব ভুল ছিল। সো সে অনেক মানুষকে এখানে আসতে ফোর্স করে, জোর করে কিছু কর্মচারীদেরকে এখানে আসা লাগে, যাদের এখানে আসার কোনো ইচ্ছা ছিল না, কারণ সে পুরো জিনিসটা টিভিতে ব্রডকাস্ট করতেছিল এবং সে চাচ্ছিল যে পুরা দেশ দেখুক যে এক লাখ মানুষ তাকে সাপোর্ট করে। আর সে তার স্পিচ শুরু করে এবং পুরো জিনিসটা কিন্তু আপনি ইন্টারনেটে পাবেন।
Și prieteni, cetățeni ai capitalei
speech প্রথম এক মিনিট সে তার প্ল্যান মধ্যে দিতে থাকে, তবে হঠাৎ করে সে চুপ হয়ে যায়, কারণ সে নোটিস করা শুরু করে যে ক্রাউডের মধ্যে মানুষজন তাকে সাপোর্ট না করে তার এগেনস্টে চ্যান্ট করতেছে।
populare din București, considerând
অনেকজন চ্যান্ট করা শুরু করে যে তারা জানে তিমিশোয়ারা ওইদিকে কি হয়েছে, যে সে মানুষকে খুন করছে। চ্যান্ট করা শুরু করে যে কমিউনিজমের শেষ চাই, চাউশেস্কুর শেষ চাই।
cetățeni.
এরকম যখন শুরু হয় তার বডিগার্ড ভিতর থেকে এসে তাকে ভিতরে নিয়ে যায়, কারণ বলে তোমার এখন বাইরে দাঁড়ায় থাকা সেফ না, কারণ নিচে পুলিশ এবং গভর্নমেন্ট অফিসারদের সাথে প্রোটেস্টারদের মারপিট শুরু হয়ে যায়। সো রোমেনিয়ান রেভলিউশন ওই মোমেন্টে ফুললি শুরু হয়ে যায়। নিচে এখানে মারপিট শুরু হয় পুলিশদের আর গভর্নমেন্ট অফিসারদের এখানে আনার্ম মানুষদের সাথে, সো এরকম বন্দুকওয়ালা মানুষ গোলাগুলি করতেছিল। একটা পয়েন্টে রাস্তায় ট্যাঙ্ক নিয়ে চলে আসে আর্মি। একটা খুবই আইকনিক ছবি আছে, এখানে একটা জানলা দিয়ে তুলছিল, যেখানে রাস্তার মধ্যে ট্যাঙ্ক এরকম আনার মানুষের সাথে, যাদের মানে ফাইট করার জন্য কিন্তু বন্দুক কিছু নেই, তারা পাথর, লাঠি, পটকা যা পারে পুলিশের দিকে মারতেছে, আর পুলিশ গুলি করতেছে এবং ট্যাঙ্ক দিয়ে মানুষদেরকে চাপা দিয়ে যাচ্ছে। এবং এটা কিন্তু বেশি আগের কথা না, সেরকম অনেক নিউজ চ্যানেলের ডকুমেন্টারিও আছে যে কিভাবে এরকম ট্যাঙ্ক নিয়ে একটা দেশের আর্মি একটা দেশের মানুষের সাথে যুদ্ধ করতেছিল।
The civil war being fought out on the streets of Bucharest can have only one outcome. The immense firepower of the army, reinforced by the anger of ordinary people, must soon overcome the bitter last-ditch resistance of the Ceausescu loyalists.
So ultimately বোঝা যায় যে দেশের মানুষজন এই গভর্নমেন্টকে যেভাবে হোক সরায় রাখবে, এবং একটা পয়েন্টে এই হাইলি সিকিউরড বিল্ডিংয়ের মধ্যে গভর্নমেন্ট ফোর্সেসদেরকে পিটায় তারা ভিতরে ঢুকে একটা রোমেনিয়ান পতাকা বাইরে ওয়েভ করা শুরু করে, যেখানে রোমেনিয়ান পতাকা ছিল কিন্তু কমিউনিস্ট পার্টটা ছিল না, যেটা সিম্বলাইজ করে যে দেশের কমিউনিজমের শেষ আসতেছে। এবং আলটিমেটলি পরের দিন দুপুর বারোটার সময় nicolae ceausescu এবং তার ওয়াইফ elena ceausescu এই বিল্ডিংয়ের ছাদে যায়। তারপর একটা হেলিকপ্টার তাদেরকে বাঁচাতে আসে এবং তাদের সিকিউরিটির সাহায্যে তারা এই হেলিকপ্টারে করে এই সিন থেকে পালায় যায়, কারণ প্রোটেস্টাররা পুরোপুরি দখল করে নিচ্ছিল এই দেশের সব গভর্নমেন্ট কমপ্লেক্স। সো বাইশে ডিসেম্বরে সকালবেলা চাউশেস্কুর মিনিস্টার অফ ডিফেন্স যে ছিল সে খুবই সাসপিশিয়াস সার্কামস্ট্যান্সেসে মারা যায়। পরে ইনভেস্টিগেশনে অনেক পরে জানা গেছে যে মোস্ট প্রবলি এটা সুইসাইড ছিল, কিন্তু তখন সে দেশের মানুষ মনে করে যে চাউশেস্কু এই লোকটাকে মেরে ফেলছে, কারণ এই মিনিস্টার অফ ডিফেন্স তখন অত ভায়োলেন্টলি প্রোটেস্টারদের সাথে ফাইট করতে চাচ্ছিল না। সো এটা শুনে তার সিনিয়র সব আর্মি অফিসারগুলা তার বিরুদ্ধে হয়ে যায়। চাউশেস্কুর জায়গায় আরেকজন লিডারকে তারা অ্যাপয়েন্ট করে এবং চাউশেস্কু বেসিক্যালি হয়ে যায় একটা মানে ফিউজিটিভ, পলাতক একটা মানুষ যে হেলিকপ্টার করে পালাচ্ছিল। অ্যান্ড তার হেলিকপ্টার যখন বুকারেস্ট থেকে চলে যাচ্ছিল তখন আর্মি তাকে অর্ডার করে বুকারেস্টের বাইরে যে হেলিকপ্টার ল্যান্ড করো, নাহলে পাইলটকে বলছিল যে নাহলে গুলি করে হেলিকপ্টারকে আমরা নামাই দিব আকাশ থেকে। সো পাইলট একটা মাঠের মধ্যে গিয়ে ল্যান্ড করে। সো ইভেন্চুয়ালি চাউশেস্কুকে একজন একটা লিফট দেয়, লিফট দিয়ে এই শহরটাতে আসে তারগোভিস্তে, যেটা বুকারেস্ট থেকে দুই ঘন্টা দূরে। এবং ওখানে আসার পরপরই এখানকার পুলিশ তাকে গ্রেফতার করে। সো তারগোভিস্তেতে nicolae ceausescu আর elena ceausescuকে অ্যারেস্ট করার পরে তাদের দুজনকে তিন দিন পরে এই মিলিটারি বেসটাতে নিয়ে আসে, যেখানে তাদের একটা মক ট্রায়াল করা হয়। অ্যান্ড মক ট্রায়াল বলতেছি কারণ এটা অ্যাকচুয়াল কোনো প্রপার ট্রায়াল কোনো সিস্টেম ফলো করেনি এবং এই ট্রায়ালের আউটকাম কী হবে এটা আগে থেকেই বেসিক্যালি ডিসাইড করে রাখছিল। অ্যান্ড তারা এই দুজনকে এই মক ট্রায়ালে অ্যাকিউজ করে যে এই দেশের মানুষের এগেনস্টে জেনোসাইড করতে, অনেক মানুষকে মারতে এবং এই দেশ থেকে অনেক টাকা চুরি করতে। অ্যান্ড বেসিক্যালি তাদেরকে ডেথ সেন্টেন্স দেয় একটা, বলবে যে তাদেরকে মেরে ফেলতে হয়। অ্যান্ড অবভিয়াসলি পুরো ট্রায়ালটার সময় নিকোলা অ্যান্ড elena ceausescu দুজনই মানে প্রোটেস্ট করতেছিল, বলতেছিল তোমাদের কোনো অথরিটি নেই এটা করার, আমি এই দেশের প্রেসিডেন্ট, তোমরা ভুল করতেছো, আমি এসব কিচ্ছু করি নাই। কিন্তু আলটিমেটলি তাদেরকে ডেথ সেন্টেন্স দেওয়া হয় এবং তাদেরকে বেসিক্যালি ধরে এই বিল্ডিংয়ের পিছনে একটা কোর্টইয়ার্ডে নিয়ে যাওয়া হয়। অ্যান্ড কোর্টইয়ার্ডে একটা ফায়ারিং স্কোয়াড তাদেরকে দুজনকে দাঁড় করায়, চোখে কাপড় বেঁধে তারপর গুলি করে মেরে ফেলে বেসিক্যালি।
অ্যান্ড রিপোর্টার্সরা অ্যাকচুয়াল শুটিংটার ভিডিও করতে পারে নাই, কিন্তু শুটিংয়ের পরপরই রিপোর্টার ওদিকে যায় এবং গিয়ে বাকি সব কিছুকে ভিডিও করে, তাদের লাশগুলোকে অ্যাটলিস্ট। এবং এই বিল্ডিংয়ে যা যা হয়েছিল অ্যাকচুয়াল শুটিংটা বাদে সব কিছুকে ফিল্ম করা হয় এবং টিভিতে দেখানো হয় এই শুটিং বা ট্রায়ালের দুই দিন পরে। রোমেনিয়ান ন্যাশনাল টিভি, বিদেশি টিভি, সব জায়গায় দেখানো হয়। সো nicolae ceausescu এবং elena ceausescu র জীবনের সাথে এই দেশে শেষ হয় কমিউনিজম চুয়াল্লিশ বছর পর, এবং ইউরোপের বা ইস্টার্ন ইউরোপের সবচেয়ে bloody revolution twentieth century second হাফে শেষ হয়ে যায়। এক হাজার জনের বেশি মানুষ মারা যায়, কিন্তু ফাইনালি এই দেশটা আগাতে পারে একটা ফ্রি মার্কেট ডেমোক্রেসির পথে। সো এই জায়গাটা বেসিক্যালি একটা মিলিটারি বেস ছিল, কিন্তু এখন এটা একটা মিউজিয়াম টাইপের হয়ে গেছে, যেখানে এসে আপনারা দেখতে পারবেন যে চাউশেস্কুকে কোথায় ট্রায়াল করা হয়েছিল বা কোথায় তাকে হত্যা করা হয়েছিল। সো বেসিক্যালি রেভলিউশনের পর রোমেনিয়াতে কী হয় এটা বলি, এবং আপনি যদি আমার বুকারেস্ট থেকে প্রথম ভিডিওটা দেখে থাকেন এই কথাগুলো একটু রিপিট হবে। রেভলিউশনের পর বেসিক্যালি রোমেনিয়ার কিছু প্রবলেম থাকে, কারণ পঁয়তাল্লিশ বছর ধরে তাদের কোনো ডেমোক্রেসি ছিল না। সো যখন তারা মানে গণতন্ত্র পায় তখন কীভাবে মানুষকে ভোট করবে এটা মানুষজন শিওর ছিল না। তখন অনেক বাজে মানুষের জন্য ভোট করে বেসিক্যালি বাজে পলিটিশিয়ানদেরকে আনে। সো অনেক বড় বড় করাপশন কেস হয়েছে এবং রোমেনিয়ার একটা বড় পপুলেশন প্রবলেম আছে, যেটা রেভলিউশনের সময় যে পপুলেশন ছিল এখনকার তাদের পপুলেশন তার চেয়েও কম, কারণ বার্থ রেট এখনও লো এবং অনেক মানুষ এদেশ ছেড়ে অন্যান্য ইউরোপিয়ান দেশে বা আমেরিকায় চলে গেছে কাজ করতে। কিন্তু এত কিছু হওয়ার পরেও রোমেনিয়ার ইকোনমি বেসিক্যালি দশ গুণ বাড়ছে লাস্ট এই চৌত্রিশ বছরের মধ্যে। জিডিপি আর জিডিপি পার ক্যাপিটা দুইটাই অলমোস্ট দশ গুণ বাড়ছে। কীভাবে বাড়ছে ওটার জন্য তিনটা বড় ফ্যাক্টর বলা যায়। প্রথমটা হচ্ছে এই দেশের মানুষ ইনভেস্ট করা শুরু করে এই দেশের এডুকেশনের উপরে, অ্যান্ড পার্টিকুলারলি IT এডুকেশনের উপরে। সো রোমেনিয়া এখন হচ্ছে ইউরোপের এক নম্বর certified I T techs per capita. এখানে আপনি যদি বাইরে বের হন মানুষের সাথে দেখা করেন, এরকম অনেক মানুষকেই দেখবেন বুকারেস্ট স্পেশালি, যারা রোমেনিয়ায় বসে কাজ করতেছে, কিন্তু কাজ করতেছে একটা আমেরিকান কোম্পানির জন্য বা একটা ইউকের কোম্পানির জন্য, অনেক ভালো বেতন পাচ্ছে অ্যান্ড টাকাগুলো দেশের মধ্যে নিয়ে আসতেছে। দুই নম্বর হচ্ছে দেশের লোকেশন। হিস্টোরিক্যালি রোমেনিয়া ছিল হচ্ছে অটোমান এম্পায়ার বলেন, অস্ট্রো হাঙ্গেরিয়ান এম্পায়ার বলেন, রাশিয়ান এম্পায়ার বলেন, সবকটার মাঝখানে। সো বিভিন্ন দেশ বারবার ইনভেড করতো এবং এই দেশকে এক্সপ্লয়েট করতো। কিন্তু এখন এই দেশটার লোকেশন হচ্ছে খুব বড় বড় এরকম কতগুলো ইকোনমির মাঝখানে, রাশিয়া, টার্কি একদিকে, ওয়েস্টে হচ্ছে জার্মানি, স্পেন, ফ্রান্স, বড় বড় দেশগুলো। এই লোকেশনের কারণে এটা হয়ে গেছে একটা বড় ট্রানজিট হাব, যেখানে অনেক বিজনেস হয়। অ্যান্ড তিন নম্বর হচ্ছে ইইউ জয়েন করা। রোমেনিয়া মনে হয় দুই হাজার সাত সালে বা মিড টু থাউজেন্ড দিকে গিয়ে ইইউ জয়েন করে। অ্যান্ড এটার কারণে এই দেশের মানুষ ইউতে গিয়ে ফ্রিলি মানে লিগালি কাজ করতে পারে, টাকা ফেরত পাঠাতে পারে এবং বাইরে থেকে অনেক কোম্পানি এখানে ইনভেস্ট করা শুরু করে, কারণ এখানে ফ্যাক্টরিতে কাজ করা বা ওয়ার্কার হায়ার করা কিন্তু অনেক সস্তা অন্যান্য ওয়েস্টার্ন দেশের চেয়ে। অ্যাট the same time এটা your under, so you regulations আছে, সো উল্টাপাল্টা কিছু হচ্ছে না। সো অনেক কোম্পানি এখানে ইনভেস্ট করা শুরু করে এবং ইউ থেকে তারা অনেক এইডও পায়। এই যে এইডটা ইউজ করে তারা নিজেদের ইনফ্রাস্ট্রাকচারের উপর ইনভেস্ট করে, নিজেদের এডুকেশনের উপর ইনভেস্ট করে এবং দেশটা আরও এগিয়ে যায়। এবং এইসব কারণের জন্যই এই দেশটা অনেক এগিয়ে আসছে লাস্ট চৌত্রিশ বছরে, এবং মনে হচ্ছে সামনে আরও এগিয়ে যাবে, ওয়েস্টার্ন বড় বড় ইকোনমিগুলোর কাছে হয়ে যাবে একটা পয়েন্টে গিয়ে। কিন্তু একটা ফাইনাল নোটে বলতে চাই, এখানকার কিছু কিছু ফ্যাক্টর তাদের লাকে ছিল, যে লোকেশনটা বা বড় অয়েল অ্যান্ড গ্যাস রিজার্ভ আছে, এটা তাদের ভাগ্য ভালো ছিল। কিন্তু একটা বড় কারণ এতদূর আগাতে পারছে, কারণ দেশে মানুষ খুব মানে ডিটারমিন্ড ছিল এই রেভলিউশনের পর, যে ওইরকম চাউশেস্কুর কমিউনিজম আন্ডারে যেরকম না খেয়ে থাকতো, ওইরকম দিন কখনো যেন তাদের বা তাদের ফ্যামিলি না দেখতে হয়। সো তারা খুবই ডিটারমিনভাবে দেশের নতুন পলিসিস ডিসাইড করছে, এমন পলিটিশিয়ানদেরকে ভোট করছে যাদের পলিসির কারণে দেশ একটা সেলফ সাফিসিয়েন্ট দেশ হয়ে উঠতে পারছে। এই জন্য এই দেশের ফিউচার মনে হচ্ছে অনেক ব্রাইট এবং এই দেশের মানুষের জীবন আস্তে আস্তে মনে হচ্ছে আরও বেটার হবে। ওকে, ভিডিওটা এখন শেষ করতেছি, কারণ আমার ট্রেন নিয়ে এখন বুকারেস্ট ফেরত যেতে হবে, কালকে চলে যাচ্ছি। সো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। যদি এরকম আরও ভিডিও দেখতে চান বা চ্যানেলটাকে সাপোর্ট করতে চান তাহলে আমার সাবস্ক্রাইব করতে পারেন। যদি আমি কোথায় আছি সেটা রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. And যদি এরকম আরও হিস্টোরিক্যাল ভিডিও দেখতে চান আমাকে বলতে পারেন। এরকম ভিডিও বানাতে আমার খুব মজা লাগে, কারণ এরকম কমিউনিজম হিস্ট্রি বা রিসেন্ট হিস্ট্রি নিয়ে আমি অনেক পড়াশোনা করি। সো যদি এটা মজা লেগে থাকে, অ্যালবেনিয়ার ভিডিওটা এরকম একটা বানাইছিলাম, এটাও ভালোই হিট হয়েছিল, দেখি এটা কেমন করে আমাকে জানান, তাহলে আমি এরকম আরও ইন্টারেস্টিং টপিক নিয়ে আপনাদের জন্য ভিডিও বানাতে পারবো। আশা করি নেক্সট ভিডিও দেখা হবে কোথা থেকে জানি না, মেবি রোমেনিয়া থেকে, মেবি অ্যামস্টারডাম থেকে। বাকিরা বিশ্বাস হচ্ছে না যে দুই ঘন্টা ধরে একটা ট্রেন নিয়ে আসছি একটা বন্ধ মিউজিয়াম দেখার জন্য এই শহরে। সো আপনারা যদি আসেন ভালো করে রিসার্চ করে আসবেন কি খোলা আছে, কারণ গুগল ম্যাপসের আওয়ার সবসময় ঠিক থাকে না।